কত মানুষ দেখছি ভাই দুনিয়া, মায়ের মতন আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। কত মানুষ দেখছি ভাই দুনিয়া, মায়ের মতন আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। ছেলে যদি বিদেশেতে মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়।
হ্যাঁ, সন্তানের জন্য আজকে বাবা মা কত এরকম ভাবে সন্তানের জন্য বাবা মায়ের ভালোবাসা কেমন, আর আজকে আমি সন্তানের ভালোবাসা বাবা মায়ের কেমন।
আজকে আমি সন্তানের ভালোবাসা বাবা মায়ের কেমন, আজকে আমি সন্তান, বাবা মার প্রেম, বাবা মার ভালোবাসা আজকে আমি সন্তানের অন্তরের ভিতরে নাই।
আজকে আমি সন্তান, বাবা মার প্রেম, বাবা মার ভালোবাসা আজকে আমি সন্তানের অন্তরের ভিতরে নাই। কারণ আজকে দুনিয়ার মায়ায় পড়ে গেছি, নারীর মায়ায় পড়ে গেছি, স্ত্রীর মায়ায় পড়ে গেছি, সন্তানের মায়ায় পড়ে গেছি।
কারণ আজকে দুনিয়ার মায়ায় পড়ে গেছি, নারীর মায়ায় পড়ে গেছি, স্ত্রীর মায়ায় পড়ে গেছি, সন্তানের মায়ায় পড়ে গেছি।
আজকে আমার বাবা, আমার মা আমার জন্য এত কষ্ট করেছে, আমার বাবা এত কষ্ট করেছে, আমার মা এত কষ্ট করেছে, আজকে সেই মা আর বাবার ভালোবাসা আমি সন্তানের অন্তরের ভিতরে নাই, অন্তরের ভিতরে নাই।
আজকে আমার বাবা, আমার মা আমার জন্য এত কষ্ট করেছে, আমার বাবা এত কষ্ট করেছে, আমার মা এত কষ্ট করেছে, আজকে সেই মা আর বাবার ভালোবাসা আমি সন্তানের অন্তরের ভিতরে নাই, অন্তরের ভিতরে।
সম্মানিত উপস্থিতি, আজকে মাকে ভালোবাসতে হবে।
উপস্থিতি, আজকে মাকে ভালোবাসতে হবে।
যে মায়ের জন্য আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে বাবার মাধ্যমে আল্লাহ পাক আপনাকে দুনিয়ার আলো দেখার সুযোগ করে দিয়েছেন, সেই মার সাথে আপনি কেমন ব্যবহার করছেন, সেই বাবার সাথে আজকে আপনি কেমন অসৎ ব্যবহার করছেন, আপনি সন্তান হয়ে মনে রাখবেন, আপনি সন্তানের যদি কিছু হয়ে যায় আপনার মা বরদাস্ত করতে পারে না, আপনি সন্তানের যদি কিছু হয়ে যায় আপনার বাবা বরদাস্ত করতে পারে না।
যে মায়ের জন্য আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে বাবার মাধ্যমে আল্লাহ পাক আপনাকে আলো দেখার সুযোগ করে দিয়েছেন, সেই মার সাথে আপনি কেমন ব্যবহার করছেন, সেই বাবার সাথে আজকে আপনি কেমন অসৎ ব্যবহার করছেন। আপনি সন্তান হয়ে মনে রাখবেন, আপনি সন্তানের যদি কিছু হয়ে যায় আপনার মা বরদাস্ত করতে পারে না, আপনি সন্তানের হয়ে যায় আপনার বাবা বরদাস্ত করতে পারে না, সন্তান সন্তান বলে বলে আপনার বাবা মা পাগল।
সন্তান সন্তান বলে বলে আপনার বাবা মা পাগল পারা হয়ে যায়। আপনাদের ছোট্ট একটা ঘটনা শোনাই।
ছোট্ট একটা ঘটনা শোনাই।
এরকম এক সন্তান প্রবাসে থাকে, বিদেশে থাকে।
বিদেশে থাকে।
সন্তানটা প্রবাসে থাকার পর হঠাৎ একদিন বাবাকে ফোন দিয়ে টেলিফোন করে বলতেছে, বাবা
থাকার পর বাবাকে ফোন দিয়ে টেলিফোন করে বলতেছে, বাবা
সামনে তো ঈদ আছে, সেই ঈদে আমি বাসায় যাব, তোমাদের সাথে আমি ঈদের আনন্দ করব।
ঈদ আছে, সেই ঈদে আমি বাসায় যাব, তোমাদের সাথে আমি ঈদের আনন্দ করব।
আব্বু মা কই, মার কাছে ফোনটা দাও।
কই, মার কাছে ফোনটা দাও।
তো বাবা মায়ের কাছে ফোনটা দিয়ে দিছে।
বাবা মায়ের কাছে ফোনটা দিয়ে দিছে।
সন্তান ওই সাইড থেকে ফোনে মাকে বলতেছে, মা দীর্ঘ পাঁচ বছর হয়ে যায় আমি তোমাদের সাথে ঈদ করতে পারি না, আগামী ঈদে, আগামী রোজার ঈদে আমি বাসায় গিয়ে তোমাদের সাথে ঈদ করব।
সন্তান ওই সাইড থেকে ফোনে মাকে বলতেছে, মা দীর্ঘ পাঁচ বছর হয়ে যায় আমি তোমাদের সাথে ঈদ করতে পারি না, আগামী ঈদে, আগামী রোজার ঈদে আমি বাসায় গিয়ে তোমাদের সাথে ঈদ করব।
মা শুধু তাই নয়, আমি তোমাদের জন্য অনেক কেনাকাটা করেছি, আমি তোমাদের সাথে ঈদ করব।
মা শুধু তাই নয়, আমি তোমাদের জন্য অনেক কেনাকাটা করেছি, আমি তোমাদের সাথে ঈদ।
সন্তান বাবার সাথে কথা বলে, মায়ের সাথে কথা বলে, মা আজ পাঁচটা বছর হয়ে যায় আমি সন্তান তোমাদের সাথে ঈদ করতে পারি না, আমি সন্তান তোমাদের সাথে অনেক দিন হলো সাক্ষাৎ করতে পারি না।
সন্তান বাবার সাথে কথা বলে, মায়ের সাথে কথা বলে, আজ পাঁচটা বছর হয়ে যায় আমি সন্তান তোমাদের সাথে ঈদ করতে পারি না, সন্তান তোমাদের সাথে অনেক দিন হলো সাক্ষাৎ করতে পারি না।
আমি এবার নিয়ত করেছি, এবার রোজার ঈদ আমি তোমাদের সাথে করব।
আমি এবার নিয়ত করেছি, এবার রোজার ঈদ তোমাদের সাথে করব।
ওগো বাবা, ওগো মা, আমি তোমাদের জন্য সুন্দর করে আমি বিদেশের বাড়ির থাইকা মার্কেট করেছি, আমি তোমাদেরকে পড়াব।
বাবা, ওগো মা, তোমাদের জন্য সুন্দর করে আমি বিদেশের আমি তোমাদেরকে পড়াবো।
ও মা, আমি আগামীকাল বিদেশ থেকে বাংলাদেশে বাড়ির উদ্দেশ্যে আমি বিমানে উঠব, তোমরা আমার জন্য দোয়া কইরো।
ও মা, বিদেশ থেকে বাংলাদেশে বাড়ির উদ্দেশ্যে আমি বিমানে উঠব, তোমরা আমার জন্য দোয়া কইরো।
সন্তানের জন্য বাবা মা দোয়া করে, সন্তানের আশায় আশায় মায়েরও দিন যায় না, বাবারও দিন যায় না।
সন্তানের জন্য বাবা মা আশায় আশায় মায়েরও দিন যায় না, বাবারও দিন যায় না।
সন্তান কখন আসবে, আমি আমার জাদু মুনিরে কখন দেখব?
সন্তান কখন আসবে, আমি আমার জাদুমণিরে কখন?
আজ কতদিন হয়ে যায় আমি আমার জাদু মুনিরে দেখি না, আজ কয়টা বছর হয়ে যায় আমার সোনা মুনিরে আমি দেখি না।
আজ কতদিন হয়ে যায় আমি আমার জাদুমণিরে দেখি না, আজ কয়টা বছর হয়ে যায় সোনা দেখি না।
বাবাও খাওয়া বাদ দিয়ে দেয়, মাও খাওয়া বাদ দেয়।
বাবাও বাদ দিয়ে দেয়, মাও খাওয়া বাদ দেয়।
সন্তান এদিকে বাবাকে টেলিফোন করে, বাবা আমি বাংলাদেশের এয়ারপোর্টে এসে নেমেছি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আজকে সেহেরি আমি তোমাদের সাথে খাবো, আজকের সাহারি আমি তোমাদের সাথে খাবো।
সন্তান এদিকে বাবাকে টেলিফোন, বাবা আমি বাংলাদেশের বাঁচিয়ে রাখে, আজকে সেহরি আমি তোমাদের খাবো, আজকের সাহারি আমি তোমাদের সাথে খাবো।
এদিকে মা সন্তানের জন্য অপেক্ষা করে, বাবাও সন্তানের জন্য অপেক্ষা করে, সন্তান আসবে একই সাথে সাহারি খাবে।
এদিকে মা সন্তানের জন্য অপেক্ষা করে, বাবাও সন্তানের জন্য অপেক্ষা করে, সন্তান একই সাথে সাহারি খাবে।
বাবা বারবার টেলিফোন দেয়, সন্তানের ফোনে আর কল ঢোকে না।
বাবা বারবার টেলিফোন সন্তানের আর কল ঢোকে না।
রাত যত গভীর হয়ে যায় বাবা বার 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 সন্তানের ফোনে টেলিফোন করে।
রাত যত বাবা বার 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 সন্তানের করে।
মা ডাক দিয়া কয়, পানের স্বামী আমার,
মা ডাক দিয়া কয়, পানের স্বামী কত রাত হয়ে গেল, আমার সন্তান তো আসে না, আমার সন্তান তো ফোন ধরে না, আমার সন্তান কি আসবে না? পানের স্বামী ডাক দিয়া কয়, বিবি গো, ঈদের মার্কেট রয়েছে, হয়তো রাস্তায় অনেক জ্যাম রয়েছে, হয়তো সন্তানের আসতে দেরি হচ্ছে। বারবার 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 কল দেয়। কল দেওয়ার পরে হঠাৎ কইরা একজন মানুষ কলটা রিসিভ কইরা সন্তানের বাবা যখন ফোনে কথা বলবে, এটা সন্তানের ফোনের আওয়াজ নয়, এটা তো তার সন্তান নয়। বাবা ডাক দিয়া কয়, কে তুমি, আমার সন্তান কই? এটা তো আমার সন্তানের গলা নয়, তুমি কে বাবা? ডাক দিয়া বলে, আমি হলাম আমি হলাম রাস্তার একজন মানুষ, আমি এই ফোনটা রাস্তায় পড়ে পেয়েছি। কয়, তুমি কেন পাইলা, কেমনে আমার সন্তানের ফোনটা তুমি পাইলা? ওই রাস্তার লোকটা ডাক দিয়ে বলতেছে, আঙ্কেল আপনি কি এই ফোন আলার কি হন? সন্তানের বাবা ডাক দিয়া কয়, আমি হলাম এই ফোন আলার বাবা। ওই ফোনের ওই সাইটের লোক ডাক দিয়া কয়, আঙ্কেল আপনি কি এখনো বাড়িতে ঘুমান? আপনি কি জানেন না গত রাত্রে এয়ারপোর্ট থেকে সেরে আসা বাসটা নারায়ণগঞ্জে আইসা ওখানে অ্যাক্সিডেন্ট কইরা অনেক যুবক মৃত্যুবরণ করেছে, অনেকের লাশ রাস্তার উপরে পড়ে রয়েছে। আমি এই রাস্তার উপরে ফোনটা পাইলাম, এই ফোনটা পাইয়া আমি কলটা রিসিভ করলাম, আপনি আর বাড়িতে বসে থাইকেন না। সন্তানের বাবা তার মাকে ডাক দেয়া বলে, বিবি রে, আমি আমার সন্তানকে আনার জন্য যাই, তোমরা এখানে থাকো। বাবা একটা দৌড় দিয়া সন্তানেরকে আনার জন্য যায়। যাওয়ার পরে ওই অ্যাক্সিডেন্টের ওই স্পটের জায়গায় যখন বাবা যায়, অনেক যুবকের লাশ, অনেক মানুষের লাশ সারিবদ্ধ করে রাস্তার উপরে রেখে দিয়েছে। অনেক সুন্দর একটা চাদর দিয়া সব লাশটাকে ঢেকে পর্যন্ত দিয়েছে। বাবা মনে মনে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার সন্তান যে কই, আল্লাহ আপনার কুদরতি পা ধরে কই, এমন কোন সংবাদ, এমন কোন চেহারা আমার সন্তানের দেখায়েন না যে আমার সন্তান রাস্তার উপরে সাদা কাপড়ের নিচে শুয়ে আছে। ঘর জনম দুঃখীর বাবা এক একটা করে লাশের মুখের কাপড় তুলাইয়া তার সন্তানকে তালাশ করে। হঠাৎ কইরা হঠাৎ কইরা এমন একটা লাশের কাপড়টা তুলছে তো তুলছে, তোলার পর তার কলিজার টুকরা সন্তানের চেহারাও তার সামনে ভেসে উঠেছে। বাবা একটু চিৎকার দিয়া বাবা সন্তানকে বুকে নিয়ে কয়, বাবা রে, তুই বিদেশ থেকে আসলি, আজকের রাত্রে সাহারি খাবি আমাদের সাথে, পাঁচ বছর পর তুই আসলি, আজকে ঈদ করবি আমাদের সাথে। ও বাবা, তুই কেমনে লাশ হয়ে তুই চলে গেলি রে বাবা। সন্তানের লাশ বুকে নিয়ে বাবা আহাজারি করে কান্না করে, বাবা আমি তোরে আমি তোর মাকে কিভাবে সান্ত্বনা দেব, আমি তোর মাকে কিভাবে বুঝাবো তুই দুনিয়াতে নাই। তোর মা পাঁচ বছর তোর জন্য, এই যে পাঁচটা বছরে আটটা নয়টা ঈদ চলে ঈদ চলে গেল, তোর মা কোনো দিন ঈদের দিন ভালো খাওয়া পর্যন্ত খায় নাই, তোর মা ঈদের দিন ভালো জামা পোশাক পরে নাই, তোর মা তোর জন্য পাগল। আমি আসার সময় তোর ভাই বোনদেরকে তোর মা ডাক দিয়ে বলল, আমার কলিজার টুকরা সন্তান আসবে, ও সন্তানেরা বিছানার চাদরটা তুলিয়ে তোরা নতুন বিছানাটা বিছাইয়া দে, বালিশের কভারগুলা পুরানটা খুইলা নতুন কভার পাড়িয়া দে, পাঁচ বছর পরে আমার জাদুমণি আসবে, গরম পানি উঠাইয়া দে, আমার সন্তান আইসা সুন্দরভাবে গোসল করবে। মা পাগল, ও বাবা বল, আমি এই সংবাদটা তোর মায়ের কান পর্যন্ত কেমনে দেব? বাবা পাগল হইয়া সন্তানের সাথে রাহাজারি করে আর কথা বলে আর কান্না করে। এদিকে অ্যাম্বুলেন্স একটা ভাড়া কইরা সন্তানের লাশ নিয়ে বাবা বাড়ির দিকে রওনা। এদিকে বাড়িতে যাইবে, ইতিমধ্যে বাড়ির উঠানে যখন অ্যাম্বুলেন্সের হুইলসটা এরকম আওয়াজটা বাড়ির কানের সবার কানে পৌঁছে গেছে। মা ডাক দিয়া কয়, কার বাড়ি কপালটা পুইরা গেল রে, আমার বাড়ির সামনে কিসের অ্যাম্বুলেন্স দেখা যায়? মা এই কথা বইলা ঘরের থেকে বাইর হইছে, হইয়া বাড়ির উঠানে আসছে। খেয়াল করে দেখে তার স্বামী অ্যাম্বুলেন্সে শুয়া, পিছনের দিকে একটা মানুষ শুয়া, রক্ত মাখা কাপড় তার উপরে বিছানো। সন্তানের মা ডাক দিয়া কয়, ও পানের স্বামী, আমার লাশটা কার কার কপাল পুড়ছে, এই অ্যাম্বুলেন্স নিয়ে কেন তুমি আমার বাড়িতে আসলা? আমার জাদুমণি কই?
বলো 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 আমার সোনামণিটা কই? সন্তানের বাবা হাউ মাউ হাউ মাউ করে কান্না শুরু করে দিছে। শুরু করে ডাক দিয়া কয়, অমুকের মা, আমাদের সন্তান আর দুনিয়াতে নাই, আমাদের সন্তান আর দুনিয়াতে নাই। গতকাল আমার সন্তান এয়ারপোর্ট থেকে বাড়ির উদ্দেশ্যে আসার সময় রাস্তার ভিতরে গাড়ি সংঘর্ষ নয়, আমার সন্তান নাই। এই কথা শোনা মাত্রই মা একটা চিৎকার মারছে। চিৎকার মাইরা অ্যাম্বুলেন্সের ডালাটা খুলিয়া সন্তানের মুখের উপরের কাপড়টা ছড়াইয়া জাদুমণি জাদুমণি বলা বলা সন্তানের গালে মুখে চুম্বন খাচ্ছে আর বুকে জড়ে দিয়া বলে, বাবা তুই না আমার সাথে ঈদ করবি, তুই না আমার জন্য কত কিছুই না কিনছস, আজ তুই আমার একা ফাইলা গেলি। ও বাবা বল, তুই আমারে কেমনে একা ফেলে চলে গেলি? ও যুবক, তোমার বাবা তোমার জন্য এত পাগল, তোমার মা তোমার জন্য এত পাগল, তামাম পৃথিবীর মানুষ তোমার জন্য পাগল হবে না, তামাম পৃথিবীর মানুষ তোমার জন্য এত কষ্ট করবে না, এত দুঃখ করবে না। তোমার মা তোমার জন্য যেমন কষ্ট করে, তোমার বাবা তোমার জন্য যেমন কষ্ট করে। রে বাবা, তুমি সন্তান যদি রাতের বেলায় না খেয়ে ঘুমাও, তোমার আদরের মা তুমি যতক্ষণ পর্যন্ত না খাইবা, তোমার আদরের মা তোমাকে না খাওয়ান পর্যন্ত তোমার মা বিছানায় পিঠ লাগাবে না। তোমার বাবা তুমি যতক্ষণ বাড়ির ভিতরে না ঢুকবা ততক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা রাতের বেলায় বিছানায় পিঠ লাগায় না। গভীর রজনীতে বাড়িতে যখন আসি, বয়ান শেষ করে বাড়িতে আসি, এদিকে বাড়িতে আসার পর বাড়ির সমস্ত সদস্য ঘুমিয়ে যায়, স্ত্রী পর্যন্ত ঘুমের ঘরে বিভোর, সন্তানেরা ঘুমের ঘরে বিভোর। কিন্তু যখন বাড়ির দরজাতে আইসা মা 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 বলে ডাকি, যখন বাড়ির দরজাতে আইসা বাবা বাবা বলে যখন ডাকি, বাবা ডাক দিয়া কয়, বাবা ওমর তুমি কি আসছ? মা ডাক দিয়া কয়, বাবা ওমর তুমি কি আসছ? কলাম জি মারছি। তখন তাদের মনে কতই না আনন্দ হয়, কতই না ভালো লাগে। এই সন্তান, ওই মা তোমার জন্য এত কষ্ট করে, তোমার জন্য যেই মা এত পাগল, তুমি আজকে সেই মাকে বাড়ির থেকে কেমনে বের করে দাও? এ যুবক, তোমার স্ত্রীর প্রেমে পইরা, তোমার স্ত্রীর পাল্লায় পইরা ও আদরের মাকে তুমি কেমনে ঘর থেকে বের করে দাও? তোমার আদরের স্ত্রীকে পাইয়া তুমি ওই বাবাকে কেন বৃদ্ধ বলে তুমি বাড়ির থেকে বের করে দাও? তোমার শ্বশুর বাড়ির কথা শুই না তোমার মা বাবাকে কেন তুমি এত পর ভাবো, এত পর ভাবো? খোদার কসম দিয়া বলতে পারি, তোমার শ্বশুর বাড়ির স্বার্থে যদি যার্রা পরিমাণ পর্যন্ত টান লাইগা যায়, আমি গ্যারান্টি দিয়া বলবো ওই শ্বশুর বাড়ির লোকেরা তোমাকে সিরাজগঞ্জ সদর থানায় মামলা দিয়া তোমাকে জেলখানায় ভরে দিতে তোমার ওই শ্বশুর শাশুড়ি যার্রা পরিমাণ পর্যন্ত কাঁপবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি যে স্ত্রীর জন্য পাগল, যার কথা মতো তোমার মাকে এত নির্যাতন করো, ওই মাকে এত গালি গালাজ করো, যে স্ত্রীর কারণে, যে বিবির কারণে তোমার ওই স্ত্রীর স্বার্থে যদি তোমার এই স্ত্রীর স্বার্থে যদি টান লেগে যায়, তোমার স্ত্রী তোমাকে ত্যাগ কইরা অন্য পুরুষের হাত ধইরা চলে যাইতে দ্বিধা করবে না। তুমি ওই স্ত্রীর জন্য আজকে তোমার জনম দুঃখিনী মাকে কেমনে তুমি পর করে দাও? তোমার ওই জনম দুঃখিনী মাকে তুমি কেন তোমার সংসার থেকে তুমি মাইনাস করে দাও? কারণ যে মা তোমাকে আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, শুধু ধারণ করে নাই, এই যে আমি পঁচিশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত তোমার মা আমার মা আমাকে লালন পালন করছে, কতই না কষ্ট করেছে। শুধু তাই নয়, যখন মা আমাকে জন্ম দিতে যাবে, মায়ের এত কষ্ট তুমি বুঝবা না রে সন্তান। মা আমাকে জন্ম দিতে যাইয়া প্রসবের যন্ত্রণায় আমার মা ছটবট ছটবট করেছে। আমার মা আমাকে জন্ম দিতে যাইয়া আমার মায়ের শরীর থাইকা বালতিকে বালতি তাজা তাজা রক্তগুলা জমিনে পড়ে গেছে। আমার মায়ের এতই কষ্ট হয়েছে প্রসব বেদনার সময় আমাকে জন্ম দিতে যাইয়া আমার মা এত কষ্ট করছে। ও যুবক, ওই মা আমাকে জন্ম দিতে যাইয়া তামাম পৃথিবী মনে হয় মায়ের বুকের উপরে ঢেলে দেওয়া হয়েছিল। যখন আমার মা এত কষ্ট সহ্য করেছে, আমি সন্তানকে আমার মা যখন কোলে পেয়েছে, আমার খালারা আমার ফুফুরা আমার মায়ের কোলে যখন আমি সন্তানকে দিয়েছে, আমার মা আমাকে চুমো খাইয়া পিছনের যত দুঃখ কষ্ট বেদনা ছিল সব আমার মা ভুলে গিয়েছে। ভুলে গিয়া আমি সন্তানকে রক্তমাখা অবস্থায় আমাকে কোলে নিয়ে আমার মা তার বুকের উপরে জড়ায়া ধরেছে। আজকে ওই মাকে বৃদ্ধ বলে, বুড়া বলে, আজকে মাকে গরিব বলে, আজকে যুবক তুমি বাড়ির থেকে বের করে দিচ্ছ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব রে ভুলিয়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় রইলা মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি যাই না তোমায় ভুলিয়া। কত মানুষ দেখছি ভাই দুনিয়া, মায়ের মতন আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। কত মানুষ দেখছি ভাই দুনিয়ায়, মায়ের মতো আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। ছেলে যদি বিদেশেতে মারা যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়।